আসসালামু আলাইকুম। এই জামাটি 2 থেকে 3 বছর বেবির মাপ অনুযায়ী শেয়ার করব। তো জামাটি তৈরি করার জন্য এখানে 1 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে বডি পার্টটি কাটিং করে নিব। এখানে 2 পাট কাপড় আছে। কাপড়টি লম্বায় নিয়েছি 10 ইঞ্চি আর চড়াই নিয়েছি 16 ইঞ্চি। তো কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে। তারপর এখানে শোল্ডার নিচ্ছি 5 ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোলে নিচ্ছি 5 ইঞ্চি। তার মলে শেপ দিয়ে নিতে হবে। তো বডির মাপ অনুযায়ী এখানে 4 ভাগের 1 ভাগ নিয়ে নিতে হবে। তো বডি থেকে হাফ ইঞ্চি কম নিয়েছি কোমরে। তো এখন গলার মাপটি নিয়ে নিব। তো গলাটি চওড়া হবে 2 ইঞ্চি আর পিছন পাটে গলার লম্বা 2 ইঞ্চি আর সামনের পাটের জন্য 3 ইঞ্চি নিয়ে নিলাম। এইভাবে হচ্ছে গলার শেপ দিয়ে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো আপনারা বাচ্চাদের নতুন নতুন জামার ডিজাইন শিখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন হচ্ছে সামনের পাটে গলাটি কাটিং করে নিতে হবে। তারপরে পিছনে পাটে হুকের ঘরের জন্য কাটিং করে নিচ্ছি। তো একই মাপের পট্টি কাপড় কাটিং করে নিতে হবে। তো এখন হচ্ছে হাতার জন্য এখানে 2 পাট কাপড় নিয়ে নিলাম। কাপড়টি লম্বায় নিয়েছি 4 ইঞ্চি আর চড়ায় নিয়েছি 24 ইঞ্চি। তো কাপড়টিকে এইভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে। তো খোলা সাইডে 2 ইঞ্চিতে একটি মার্ক করে নিতে হবে। তারপর এইভাবে রাউন্ড করে দিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তারপর নিচের পাটের জন্য 2 পাটার কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বায় নিয়েছি 15 ইঞ্চি আর চওড়ায় নিয়েছি 32 ইঞ্চি। তো এখন হচ্ছে আমি সেলাই করতে চলে যাব। তো প্রথমে আমাদের হুকের ঘরে পট্টি কাপড়টি সেলাই করে নিতে হবে। তো এই কাপড়টি এভাবে রেখে তারপর সাইডে একটি সেলাই দিয়ে নিচ্ছি। তারপর মাঝখানে একটি কাট বসিয়ে দিতে হবে। তো এই কাপড়টি উল্টিয়ে সাইডে একটি চাপ সেলাই দিয়ে নিব। তারপর পট্টি কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে শোল্ডারটা অ্যাটাচ করে নিব। তো দুইটা পার্ট এভাবে সোজা সাইডে রেখে তারপর হচ্ছে শোল্ডারটা অ্যাটাচ করে নিতে হবে। তো গলার সাইডটা আমাদের পাইপিং করে নিতে হবে। তো পাইপিংয়ের কাপড়টি সোজা সাইডে রেখে তারপর হচ্ছে সাইডে সেলাই দিয়ে নিচ্ছি। তারপর সাইডে কাট বসিয়ে দিতে হবে। তো এইভাবে হচ্ছে পুরো রাউন্ডটা আমি কাট বসিয়ে দিচ্ছি। তারপর পাইপিংয়ের কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব।
তো এখন হচ্ছে গলার সাইডে কুচি দিয়ে নিতে হবে। তো তার জন্য এখান থেকে 1.5 ইঞ্চি করে চিহ্ন দিয়ে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে গলার সামনের সাইডে পুরো রাউন্ডে 1.5 ইঞ্চি করে চিহ্ন দিয়ে নেবেন। তো কুচি দেওয়ার জন্য একটি কাপড় নিয়ে নিলাম। কাপড়টি চড়াই নিয়েছি 2.5 ইঞ্চি। তো এক সাইড চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপরে সেলাই দিয়ে নিতে হবে। তারপর অপর সাইডে হচ্ছে কুচি দিয়ে নিতে হবে। তো এভাবে হচ্ছে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এখন বডির পার্টের সাথে অ্যাটাচ করে নিব। তো কুচির কাপড়টি এভাবে উল্টো সাইড করে রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিতে হবে। তারপর কুচির কাপড়টি এভাবে সোজা সাইডে এনে এর উপর আরেকটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এখন আমি হাতার কাপড়টি নিয়ে নিব। তো হাতার কাপড়ে প্রথমে আমাদের রাউন্ড সাইডটা সেলাই করে নিতে হবে। তারপর অপর সাইডে কুচি দিয়ে নিব। তো এখন হচ্ছে আমাদের বডি পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো হাতার কাপড়টি এভাবে সোজা সাইড করে রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিব। তারপর এর উপরে আরেকটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই হাতাটি আমি যেভাবে অ্যাটাচ করেছি ঠিক একইভাবে অপর হাতাটি অ্যাটাচ করে নিয়েছি। তারপর নিচের পাটে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো বডি পার্টের উপর নিচের পাটে কাপড়টি রেখে তারপর আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এই পাটে যেভাবে কুচিগুলো দিয়েছি ঠিক একইভাবে অপর পাটেও কুচিগুলো দিয়ে নিতে হবে। তারপর আমাদের বডিটা ফিটিং করে নিব। তো বেবির মেজারমেন্ট অনুযায়ী তারপর বডিটা ফিটিং করে নেবেন। তো সাইডে 1 ইঞ্চের মতো রেখে তারপর আমি সেলাইটি দিয়ে নিয়েছি। এখন নিচের সাইডটা সেলাই করে নিব। তো নিচে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপরে পুরো রাউন্ডে সেলাই দিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।